বাচ্চা কাচ্চা নিয়ে তিনটা বউ ১৪টা বাচ্চা পালাচ্ছে। ধরম বাপ রক্ষা করো, ধরম বাপ রক্ষা করো, পালাচ্ছে। যে পথ দিয়ে এসেছিল সে পথ দিয়ে পালাচ্ছে। ধন্যবাদ ভারত সরকারকে, বিএসএফ কে দিয়ে দরজা খুলে দিয়েছে। আমি সমর্থন করি। অনেকেই বলছেন জেলে পুরুন, আরে জেলে থাকলেও তো আমাদের ভাত খাবে। কেন আমাদের ভাত খাবে? আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নাই, তারা ভোট দেন না আলাদা কথা, কিন্তু আমরা কেন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে পশ্চিম বাংলায় নিয়ে চলবো? বর্ডারের ৬,০০০ গ্রামে শাঁখ বাজে না, জানেন আপনারা? দীপ দেওয়ার কেউ নেই, তুলসী মঞ্চ নেই, হরিনাম হয় না, ল্যান্ড জিহাদ, বাচ্চা বাচ্চা বোন এবং কন্যাদেরকে নিয়ে যাচ্ছে, লাভ জিহাদ, ১০০ দিনের টাকাও চুরি করে নিয়ে চলে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারও নিয়ে চলে যাচ্ছে, বার্ধক্য ভাতাও নিয়ে চলে যাচ্ছে। আপনি এদেরকে রাখবেন? আপনি এদের নিয়ে মিটিং করছেন? বনগাঁতে গেছেন কেন? মতুয়াদের ভোট, নমশূদ্রদের ভোট আপনি পাবেন না। কেন পাবেন না? ১৯০৭-৮ ইতিহাস পড়বেন, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? সনাতনকে রক্ষা করার জন্য। ধর্ম পরিবর্তন করতে হয়েছিল, সেখান থেকে বাঁচার জন্য মতুয়া সমাজ সৃষ্টি। ১৯৪৫ সাল থেকে পিআর ঠাকুরের লড়াই, সেই লড়াই পূর্ণতা পেল কবে? ২০১৯ ঠাকুরনগর মোদিজি এলেন শান্তনু ঠাকুরের সমর্থনে, বললেন আপনারা আমাদের জেতান, আমি সরকারে এলে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা হিন্দু শরণার্থীদের সহনাগরিকত্বের মর্যাদা দেব। নাম দিলেন সিএ। আপনি সিএ এর বিরোধিতা করেছেন। আজকে সিএ তে গত ৩ দিনে ৫০০-র বেশি সার্টিফিকেট তুলে দিয়েছে সিএ এর অথরিটি। বাকিরাও পাবেন, ভোটার তালিকাতেও নাম থাকবে, চিন্তার কোনো কারণ নেই। হিন্দু শরণার্থীদের জন্য সবচেয়ে বড় বটবৃক্ষ নরেন্দ্র মোদীজি আছেন, অমিত শাহজি আছেন, ভারতীয় জনতা পার্টি আছেন। আজকে গিয়ে ক্ষমা চাইলেন না যে সিএ এর নামে বিরোধী।
করেছিলাম মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার বিরুদ্ধে, আপনার তো আগে ক্ষমা চাওয়া উচিত ছিল, চাননি আপনি। আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মালদার গাজলে প্রভু ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে আপনি গরুচাঁদ ঠাকুর বলেছিলেন, আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মা বীণাপাণি দেবী, তার চিকিৎসা পশ্চিমবঙ্গ সরকার করিয়েছিল, আপনি বলেছিলেন মতুয়াদের ভোট পাই না, আমি মা বীণাপাণি দেবীকে আমি চিকিৎসা করিয়েছি। কে কোত্থেকে সাহস পেলেন এই কথাগুলো বলার? আপনার এমএলএ কৃষ্ণনগর অপমান করেছে সনাতনীদের। মতুয়ারা যে মালা পরে, বৈষ্ণবরা যে মালা পরে, কোনটা তুলসী মালা, কোনটা আচার মালা, আর মহুয়া বলেছে কাঠের মালা। ওটা কাঠের মালা নয়, আচার মালা। মহুয়ার হয়ে আপনি ক্ষমা চাইলেন না কেন বনগাঁতে? প্রশ্ন আপনার কাছে করতে চাই। গায়ে খুব লেগেছে না? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, আধার বলছে 34 লক্ষ মৃত, বিজেপি ব্যাগে করে ইলেকশন কমিশনে পৌঁছে দিয়েছে 13,25,000, ডবল ট্রিপল এন্ট্রি। খুব গায়ে লেগেছে। এসআইআর ভন্ডুল করতে চায়, বিজেপির কোনো ক্ষতি হবে না। আমরা শুধু চেয়েছিলাম এসআইআর এর নোটিফিকেশন। শুনে রাখুন, 7ই ফেব্রুয়ারি যদি ফাইনাল ভোটার লিস্ট না বেরোয়, এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সরকার তৈরি হবে না, আর সরকার তৈরি না হলে 5ই মে থেকে রাষ্ট্রপতি শাসন হবে। কাউকে চাইতে হবে না, কোনো দাবি করতে হবে না। তাই পরিচ্ছন্ন, শুদ্ধ, পবিত্র, ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি না হলে গোটা বাংলা চায়, আমি চাই, আমি বলবো না, আমি তো চাই ভোটে জিতে নবান্ন দখল করুক বিজেপি। আপনারা সবাই চান, সবাই চান আপনারা যে এই অত্যাচারিণীর হাত থেকে বাঁচতে গেলে, এই মমতা পুলিশ আর তার গুন্ডাদের হাত থেকে বাঁচতে গেলে, ভয়মুক্ত পরিবেশে ভোট এবং গণনা করতে গেলে রাষ্ট্রপতি শাসন চাই। তাহলে আপনি যত পারেন ঘন্ট করুন, ভয় দেখাচ্ছেন সিও মনোজ আগরওয়ালকে। মনোজ আগরওয়ালকে আমি যতটুকু চিনি ভয় পাওয়ার লোক নয়। খুব বড় বড় কথা, শাড়ির থেকে গামছা বড়, কি ভাষা! মুখ্যমন্ত্রী, ইনি মুখ্যমন্ত্রী। আরে আগে আমাকে হারান, তারপরে তো ভারত হিলাবে। মোদিজি অনেক বড় ব্যাপার, হিমালয় পর্বত।
আগে আমাকে হারান না, আপনার যদি দম থাকে। আমি তো বলে বলে নন্দীগ্রামে হারিয়েছি, আবার বলে বলে ভবানীপুরে আপনাকে হারাবো। কিছু করতে পারবেন না। ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিছু করতে পারবেন। আর বিরোধী দল কাকে বলে বিজেপি দেখিয়ে দিয়েছে। 70টা এমএলএ বিধানসভা চালাতে পারে না।